বেজির লেজ বা লোম দিয়ে তৈরি করা হচ্ছে রং তুলি, আর এই রং তুলি তৈরি করে অনেক নারীদের কর্মসংস্থানের ব্যবস্থা হচ্ছে। সাঁওতালরা এই বেজিগুলো ধরে আর অনেক সময় তারা খামারও করে, আর সেখান থেকে এই নারীরা কোনো মাধ্যম দিয়ে লোম সংগ্রহ করে তারা কর্মসংস্থান ব্যবস্থা করে, তাদের রুজি রুটির ব্যবস্থা হয়। এখানে দেখছি অনেকগুলো বেজির লেজ আছে, এগুলো কি করবেন?
এই আবার গোছাই এইরকম বানাইতে হবে, এক গোড়া করতে হবে।
ওই যে হাতে, ওগুলো কি আপনার হাতে?
এ সকেট, সকেটের ভিতরে চোল দিচ্ছে।
ওই সকেটের ভিতরে এই লেজগুলো বা লোমগুলো ভরছেন।
হ্যাঁ, বেজিলাম বেজিলাম।
এবার তারপরে কি তৈরি করছেন? রং তুলি,
তারপরে হ্যাঁ রং তুলি, আর্ট করতে আসে তুলি।
বেজের লেজ বা পশম, তাই তো?
হুম,
এগুলো কি কাজে ব্যবহার করছেন আপনারা?
রং তুলি করি।
রং তুলি তৈরি করবেন, তাই তো?
হুম,
প্রাথমিক পর্যায়ে এগুলো কি কাজে ব্যবহার করছেন এগুলো একটু বলবেন?
ওই রং তুলি ব্যবহার করে।
না, এখন যে ওই যে লোম ছাড়াচ্ছেন এগুলো কি করছেন?
হ্যাঁ, ওই এর ভিতর কাটা চুল থাকে, তাই বের করে দিচ্ছি ব্লেডের সাহায্যে।
হ্যাঁ,
এই হুম, বাছাই করে ছোট বড়, এগুলো বড় সারাচ্ছি না, মানে এর পরিষ্কার করে ছোট বড় বাছাই করে তাই আমরা ওই চকটে করাবো।
বাছাইকৃত করছেন, তাই তো? সাজাচ্ছেন। হ্যাঁ, আচ্ছা,
ময়লাটা বের করে দিতে হয়, এর ভিতর ময়লা থাকে।
এই সুন্দর করে সাজাচ্ছেন আবার।
হ্যাঁ, সাদাই থুস রাখতেছে যাতে ফরাতে পারে।
আর এখানে এই পাশে এই যে এখানে রেখেছেন এই স্তূপ করে, এগুলো কি জন্য রেখেছেন?
হুম, ওইগুলো সকেটের ভিতরে ফরাবে।
হ্যাঁ, ও পরবর্তীতে আপনারা যে তুলি, ওই তুলির ভিতরে এগুলো ভরবেন।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা এই বেজের লোম বা লেজ সংগ্রহ করেন কোন জায়গা থেকে?
হুম, রসাই।
আপনারা ওখান থেকে ক্রয় করে নিয়ে আসেন।
হ্যাঁ, ওইটা কিনে নিয়ে আসতে হয়। সাঁওতাল আছে তো, সাঁওতালরা খায়।
সাঁওতালরা বেজি ধরে ধরে খায়,
হ্যাঁ, তারাই রাখে মুরগির পশমের মতো,
আর সেখান থেকে আপনারা কিনে নিয়ে আসেন।
সেখান থেকে আমাকে হ্যাঁ কিনে নিয়ে আসে।
অনেকে বলছে আপনারা নাকি স্থানীয় বেজিগুলো ধরে ধরে লোম সংগ্রহ করেন।
না না, আমরা আমরা কি করে পাবো আমরা? এ ওই ভিন্ন জাতিরা খায়, তাই তারা রেখে দেয়।
হ্যাঁ,
খামার আছে,
খামার আছে কি আছে সেটা তো জানি না, ওরা ওই রাখে, তাই আমাকে কিনে নিয়ে আসে।
আপনি এখানে কি কাজ করছেন?
বেজিলাম দিয়ে সকেট পরাচ্ছে।
তো কাটা করো।
এখানে দেখছি অনেকগুলো বেলে বেজির লেস আছে, এগুলো কি করবেন?
এই আবার গোছাই এইরকম বানাইতে হবে, এক গোড়া করতে হবে।
ওই যে হাতে, ওগুলো কি আপনার হাতে?
এ সকেট, সকেটের ভিতরে চোল দিচ্ছে।
ওই সকেটের ভিতরে এই লেজগুলো বা লোমগুলো ভরছেন।
হ্যাঁ, বেজিলাম বেজিলাম।
এবার তারপরে কি তৈরি করছেন? রং তুলি।
তারপরে হ্যাঁ রং তুলি, আর্ট করতে আসে তুলি।
আচ্ছা, এই রং তুলি দিয়ে বিভিন্ন অঙ্কন করা হয়, তাই না?
হ্যাঁ, সাইনবোর্ডে ওই লেখে না,
প্রতিদিন আপনারা কতগুলো রং তুলি তৈরি করতে পারেন?
এর কোনো হিসাব নেই ভাই, এর কোনো হিসাব নাই।
আপনি কি কাজ করছেন?
হ্যাঁ, এইগুলো দিয়ে রং তুলি তৈরি করি আমরা।
আপনারা কতজন নারীরা এখানে কাজ করে?
চারজন, তিনজন, চারজন, যে সময় যেরকম লাগে।
বেজিরে লেজ বা লোম অনেক অগোছালো থাকে, তারা এগুলো নিয়ে এসে বাড়িতে সাজিয়ে কেটে ছেটে সুন্দরভাবে এগুলো এই রং তুলির কাজে ব্যবহার করে থাকে। প্রতিদিন কয়টা থেকে কয়টা পর্যন্ত আপনারা কাজ করেন?
ওই সকাল সাতটার থেকে আটটা পর্যন্ত।
পারিশ্রমিক হিসাবে কয় টাকা করে পেয়ে থাকেন প্রতিদিন?
দুশো।
ভাই, আপনারা নাকি স্থানীয় বেজিগুলো ধরে ধরে এই লোম সংগ্রহ করে নাকি রং তুলি তৈরি করছেন?
না, এগুলো তো বিভিন্ন সাঁওতাল আছে, সাঁওতালে বা পাহাড়ি সাঁওতাল, ওদের বাড়ি থেকে এগুলো সংগ্রহ করি, করে এগুলো দিয়ে তৈরি করি। এগুলো তো বেশি চলে না, আমরা এগুলোই তৈরি করি বেশি। এগুলো প্লাস্টিক, এগুলো রেট কম, এগুলোই পলটা হয়। এগুলো তো ভাই বেশি চলে না, এগুলোর দামও বেশি, এগুলো দিয়ে পলটা হয় না আমাদের। এখন এগুলো দিয়ে তৈরি করি, এগুলোই আমাদের ভালো চলে।
আপনারা কত বছর ধরে এই ব্যবসাগুলো করেন?
এ ছোটবেলাতেই করি, বিভিন্ন সাইজ যখন অর্ডার নিয়ে তখন তৈরি করি, মাল যখন হয় না তখন তৈরি করি।
তাহলে এই
এগুলো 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 মাথা দেখতেছেন, এগুলো প্লাস্টিক, এগুলো মাথা প্লাস্টিক, এগুলো দিয়েই আমরা তৈরি করি বেশি।
ওই যে রং তুলির মাথায় বেজির লেজ ব্যবহার করা, তাই না?
এটা লেজ না, এটা প্লাস্টিকের, প্লাস্টিক মানে প্লাস্টিক। আর এই বেজির লেজ হলো এটা, এটা বিভিন্ন জায়গাতে সংগ্রহ করি, অনেক জায়গায় পাওয়া যায়, অনেক জায়গায় পাওয়া যায় না।
আচ্ছা, তাহলে এই লেজ কোন জায়গায় ব্যবহার করছেন? এই লেজগুলো এই লেজগুলো কোন জায়গায় ব্যবহার করছেন সেগুলো দেখাবেন।
হ্যাঁ, এগুলো এই লেজগুলো এই মাথায় ব্যবহার করি। এটা এটা হলো প্লাস্টিক, এটাও প্লাস্টিক। আর এই লেজগুলো দিয়েও করি, কিন্তু এটা অর্ডার ছাড়া করিনি। এগুলো তো দাম বেশি, এদের পলটা হয় না। এগুলো দিয়ে সবসময় করি।
তাহলে সাঁওতালরা এই বেজিগুলো ধরে এবং তারা অনেক সময় খায়, অনেক সময় তারা খামার তৈরি করে বেজের, সেখান থেকে আপনারা এগুলো সংগ্রহ করেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, সেখান থেকে এগুলো সংগ্রহ করি আমরা, ওদের বাড়ি থেকে আমরা কিনে নিয়ে আসি এই এগুলো। আর এগুলো আমরা এই প্লাস্টিক দিয়ে সবসময় তৈরি করি।